দেখিয়ে দিচ্ছি আপনাদের ঘের কোয়ান্টিটি কতটা বড় ঘের এটা যখনই আপনারা ওয়ার করবেন তখন হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে রাফেল পরে থাকবে অটোমেটিক রাফেল পরে থাকবে দেখতে পাচ্ছেন ওয়ার করার পরে দুইটা পাশে রাফেল পরে থাকবে একটু ড্রপ শোল্ডার হবে ফ্রি সাইড আপনাদের বডি শেপ অনুযায়ী এই প্রোডাক্ট নিজে থেকে অ্যাডজাস্ট করে নেবে ফ্রন্ট সাইডে একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন স্মুথ ব্ল্যাক কালারের একটি জিপার আপনারা পেয়ে যাবেন এই সলিড এর মধ্যে এখানে ভ্যান কালার থাকবে এবং স্লিপসে আপনারা পেয়ে যাবেন রাফেলের পাশাপাশি তিনটা গর্জিয়াস বাটন দুবাচেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফর্টেবল আমরা এই সলিড চারটা সাইজ ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে কি কি থাকছে সেগুলো দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এখানে আপনার একটি নোজ আপ পেয়ে যাবেন ফুল কভারেজ ফ্রি সাইজ এর যেটাও সেম দুবাচেরি ফেব্রিক তৈরি এবং এটার সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজ এর একটি অর্ণা হিসাব দেখিয়ে দিচ্ছি ওরনা হিসাব দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই অর্না থাকবে এই সলিড ভার্সনের মধ্যে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা একটি অর্না এবং হচ্ছে আপনার এই ফ্রি সাইজের নোজ নেক আপ মিলিয়ে আমরা দিচ্ছি থ্রি এই সেট টা মাত্র দুই হাজার টাকা যেটা বাংলাদেশের সবচাইতে বড় কিরের গ্রাউন্ড সাইজ হচ্ছে চারটা করে নেক্সট আমি যেটা দেখিয়ে দিবো এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু যেটা আপনার হচ্ছে স্টোন ওয়ার্কের আর এটার মধ্যে ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে মাল্টি ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটা হচ্ছে স্টোন ওয়ার্কে ঘের কোয়ান্টিটি আবারও দেখানোর চেষ্টা করছি আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন কতটা বড় ঘেরের এই বোরকাটা দেখতে পাচ্ছেন একদমই ভাবে আমরা এটা মেক করেছি যেটার মধ্যে শুধুমাত্র একটি সুইং থাকবে যে সুইংটা একদমই শুরু হবে ঘেরের একটি পোর্শন থেকে শেষ হবে ঘেরের অপর পোর্শনে মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না এবং এখানে মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক রেখেছি যেটা হচ্ছে মাল্টি অ্যামসি স্টোন যেটা হিট প্রেস মেশিনে বসানো এটাকে আপনারা অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন তাহলে এটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন আমরা এটার সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার স্লিপসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোনগুলো দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো এবং এখানে আপনার দুইটা বাটন পেয়ে যাবেন এটার সাথে কি কি থাকছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিয়েছি এটাও কিন্তু ওয়ার করার পর সেম ভাবে ড্রপ শোল্ডার হবে এবং রাফেল পরে থাকবে অটোমেটিক সাথে থাকবে স্কোয়ার শেপের একটি নোজ নেক আপ দেখতে পাচ্ছেন চমৎকার এই নোজ নেকআপটা পাবেন লুফের মাধ্যমে এটাকে ইউজ করতে পারবেন এবং এটার সাথে থাকবে সেম ভাবেই দুবাইচেরি এ তৈরি করা একটি ওড়না হেজাব হিজাবের একটি লেয়ারে দেখতে পাচ্ছেন আপনারা সেম টাইসে আনসিস্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো হেজ আব এবং এই গ্রাউন্ডটা মিলিয়ে এই ভার্সন টু যেটা হচ্ছে মাল্টি আমসেস্টনের ওয়ার্ক করা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই টাকায় আমরা এইভাবে আমাদের আউটলেট থেকে প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন আমরা ভিডিওতে যা যা বলছি ফেব্রিক্স এবং প্রোডাক্ট সম্পর্কে সব কিছু মিলিয়ে তারপরেই কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে এই যাবেন গুলো দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালারের ওয়ার্ক দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন সেম ভাবে কিন্তু গোল্ডেন কালারের এইটাও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যেটা সেম ডাইসে কাটা আমরা মূলত এই প্রোডাক্টগুলো আমাদের এই যে এই ডিসপ্লেটাতে ডিসপ্লে করে রেখে তারপরে ভিডিও করে যেহেতু আজকে একসাথে আমি অনেকগুলো ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি তাই কিন্তু আমি এভাবে আমাদের শর্টকাটে দেখিয়ে দিচ্ছি এগুলোর সেপারেট ভিডিও রয়েছে কোনটা কতটা বড় ঘের কি কি থাকছে আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে সেখানে কিন্তু আপনারা দেখে আরো ভালোভাবে এগুলো সম্পর্কে আইডিয়া নিতে পারেন দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালার স্টোনটা দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো যেটা সেম প্রথমে ড্রাই ওয়াশে আপনারা দিন টিকিয়ে রাখতে পারবেন এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে স্কোয়ার শেপ একটি নোজ মেকআপ দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন একটি নোজ মেকআপ এবং থাকবে হচ্ছে সেম ভাবে দুবাই ছি ফেব্রিক্সের তৈরি করা স্টোন ওয়ার্কের একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্কের ওড়না হিজাব হেসাব নোজ মেকআপ এবং এই বড় ঘের গ্রাউন্ড সহ ভার্সন টু এর গোল্ডেন কালার স্টোনের ওয়ার্ক করা এই প্রোডাক্টটাও দিচ্ছি আমরা মাত্র দুই হাজার চারশো টাকায় এই বাজেটে আপনারা ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন হোম ডেলিভারি পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারের স্টোন ওয়ার্কের এই সেম মোরিয়ম ভার্শন টু যেটা আপনারা ব্ল্যাক কালাররা ইজিলি পারচেস করতে পারবেন সরাসরি আমাদের আউটলেটে এসে অথবা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশনে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আশা করি দেখে বুঝতে পারছেন এটা ঘেরের কোয়ান্টিটি এটা কতটা বড় ঘের এটা ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে এবং এটাও কিন্তু সেম একটি এ মাত্র তৈরি করা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্ল্যাক ম্যাচিং স্টোন হিট প্রেস মেশিনে বসানো অবশ্যই অবশ্যই আপনারা শেম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে এই একটি সুইং এর মধ্যে এটা স্লিপসাও পেয়ে যাবেন স্লিপসেও দেখতে পাচ্ছেন আপনারা গুলো হিট প্রেস মেশিনে বসানো পাবেন এখানে দুটো বাটন থাকবে এবং এটাও কিন্তু ওয়ার করার পর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের যেহেতু এটা ফ্রি সাইজের কোনো বডি শেপ নাই তো যারাই ওয়ার করবেন আপনাদের বডি শেপ অনুযায়ী এটা নিজে থেকেই অ্যাডজাস্ট করে নেবে এবং ড্রপ শোল্ডার এবং রাফেল রাফেলগুলো পরে থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অটোমেটিক রাফেল পরে থাকবে এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা স্কোয়ার শেপের নোজ নেকআপ এবং অর্ণাইজ সহ মাত্র দুই হাজার চারশো টাকায় নোজ guard টা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন। পর্দা করতে পারেন আপনারা শুধুমাত্র আপনার চোক চোখের যে জায়গাটা আছে এটা একটু বের হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন চোখটা বাদে কিন্তু সবকিছু ঢেকে রাখতে পারবেন এই nose দিয়ে এবং আপনারা হেজাব করার মাথা ঢাকার জন্য হেজাবটা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন অন্য হেজাব দিয়ে খুব সুন্দর করে রাউন্ড করে কিন্তু আপনারা হেজাব করে ফেলতে পারবেন এখানে স্টোন থাকবে দেখতে পাচ্ছেন হেজাব নোজ নেকাপ এবং এই বড় ঘেরে গ্রাউন্ডটা মিলিয়ে আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই টাকায় বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা এই মরিয়ম বোরকার মধ্যে আপনারা যারা স্টুডেন্ট বাজেটে কিছু চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমরা স্টুডেন্ট বাজেটে অনেকগুলো ডিজাইন আপনাদের জন্য মেক করেছি সেগুলোর ভিডিও কিন্তু খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা এই র ভার্সনের বড় ঘের মরিয়ম বোরকাটা পার্চেস করতে চান চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম